নমস্কার বন্ধুরা, local job update পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা এই পরিবারের নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেকদিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি খবর। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। এবং ইউটিউবে একটি নতুন অপশন দেখতে পাবেন আপনারা, কমেন্ট সেকশনে আপনারা স্ক্রল করলে পরে হাইপ অপশন, তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন। এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটি হাইপে আমাদের অনেক বেশি মোটিভেশন রাখবে, তাই আপনারা হাইপ দিয়ে দেবেন। বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, এই দুর্গাপূজার পর আজকে আপনাদের জন্য একটি বাম্পার চাকরির খবর নিয়ে আসলাম। পুজো টুজো সব কিছু শেষ, তাই আপনারা সবাই কাজে মন দেন। ফ্রেশার যারা রয়েছেন আপনারা এগুলি চাকরি অ্যাপ্লাই করুন, আপনারা অ্যাপ্লাই করতে থাকুন, আপনাদের হয়তো কোনো একটা জব লেগে যাবে। এবং আজকে যে চাকরি, এই চাকরিটিতে ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য welcome. আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করুন, আপনারা একদম আলসি করবেন না, ঘরে বসে থাকবেন না। আপনারা প্রত্যেকটি চাকরিতে ইন্টারভিউ দেন, আপনারা চেষ্টা করুন। শুধু আমার চ্যানেল না, আপনারা অন্যান্য বিভিন্ন জায়গায় আপনারা চেষ্টা করুন, কারণ আমরা local job update শুধু আপনাদের ফ্রিতে চাকরির আপডেট দিই, আমরা কোনো ধরনের আপনাদের জব দিই না, আমরা শুধু চাকরির আপডেট দিই। চাকরিটি আপনাদের নিজে আদায় করতে হবে, আপনারা নিজে চেষ্টা করতে হবে। অনেক সময় আপনারা মেসেজ করুন যে অনেক ধরনের জব অ্যাপ্লাই করেছেন, কোনো ধরনের রিপ্লাই আসছে না, তো সেইগুলো রেসপন্সিবিলিটি আমরা না, আমরা শুধু ফ্রিতে চাকরির আপডেট দিই। চাকরিটা আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে ইন্টারভিউ দেবেন, সব কিছুতে আপনাদের একটি ধৈর্য শক্তি থাকা দরকার। তাই আপনারা ধৈর্য শক্তি ধরে আপনারা অ্যাপ্লাই করুন, ইন্টারভিউ দেন, কারণ একটা চাকরি পেতে গেলে অনেক ধরনের আজকের দিনে কষ্ট করতে হয়, যেটা আমরা ফেস করে এসেছি এবং আগামী দিনেও করলাম, কারণ আজকের দিনে চাকরিগুলো অনেক কষ্ট হয়। তো আজকের যে চাকরি রয়েছে, ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য welcome. আপনারা ভিডিওটি একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, আপনারা মনোযোগ সহকারে দেখলে পুরো বুঝতে পারবেন, তাই স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবেন। আপনারা দেখতে পারবেন Consultant male, location Silchar and Sribhumi. আপনাদের দুইটি বরাকভ্যালির মধ্যে দুইটি এরিয়ার মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। সেই জেলাগুলোর নাম আপনারা দেখতে পাবেন শিলচর এবং শ্রীভূমি। কোয়ালিফিকেশন মিনিমাম HS pass. তো আপনারা দেখতে পাবেন অল্প পড়াশোনা, হায়ার সেকেন্ডারি পাশে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। হায়ার সেকেন্ডারি আপনারা দেখতে পাবেন ভ্যালিড, যেটি আপনারা দেখতে পাবেন ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে আপনাদের, দুই চাকার two wheeler driving licence mandatory, আপনাদের দুই চাকার আপনাদের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তার সঙ্গে এক্সপিরিয়েন্স যেটি দেখতে পাবেন ফ্রেশার্স মে অলসো অ্যাপ্লাই। এই যে ফ্রেশার যে জব আপডেট, এইগুলো আমরা সবসময় আমাদের লোকাল জব আপডেটের মোটিভ থাকে আমরা ফ্রেশার্সদের জন্য চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তাই আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে ফ্রেশার্সদের জন্য চাকরির খবর, যেখানে আপনারা দেখতে পাবেন ভালো একটি স্যালারি পেয়ে যাবেন, 8,000 থেকে 9,000 আপনারা স্যালারি থাকবে স্টার্টিংয়ে।
প্লাস আপনারা ইনসেন্টিভ পেয়ে যাবেন। তার সঙ্গে আপনারা দেখতে পাবেন dealer pay out and fuel charges। তো আপনারা এইগুলো ফেসিলিটি পেয়ে যাবেন। তার সঙ্গে আপনারা রিসেপশনিস্ট পোস্টে ফিমেল, আমার যারা বোনরা রয়েছেন, আপনাদের জন্য কাজ করার সুযোগ রয়েছে। রিসেপশনিস্টে আপনাদের জব লোকেশন দেখতে পাবেন শ্রীভূমি এলাকাতে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। কোয়ালিফিকেশন মিনিমাম এইচএস পাস, আপনারা এইচএস পাস করে আপনারা রিসেপশনিস্ট পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ম্যাক্সিমাম গ্র্যাজুয়েশন যারা রয়েছেন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্কিলস রিকোয়ার্ড যেটি দেখতে পাবেন, basic computer knowledge is mandatory। তো এই যে বেসিক কম্পিউটার নলেজটি আজকের দিনে আপনাদের সবার প্রয়োজন হয়, তাই আপনারা যারা এখনও কম্পিউটারের কোর্স আপনারা শিখে নিয়ে আপনারা এই বেসিক কম্পিউটার নলেজটি আপনারা জেনে রাখবেন, আপনাদের ভবিষ্যতে কিন্তু অনেক কাজে আসবে। তার সঙ্গে ফ্রেশার যারা রয়েছেন, আপনাদের জন্য welcome. Salary আপনাদের স্টার্টিংয়ে 6,000 টাকা স্যালারি থাকবে। তারপর আপনারা যদি কাজে যদি সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে আপনাদের ভবিষ্যতে আপনাদের স্যালারি কিন্তু বাড়তে থাকবে। Note: candidate must reside with 5 kilometer radius। তো আপনারা এই যে আপনারা যারা অ্যাপ্লাই করবেন, এই কোম্পানির 5 কিলোমিটারের ভিতরে যারা রয়েছেন, আপনারাই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কারণ আপনাদের আওয়া যাওয়ার জন্য সুবিধাটা খুব ভালো হবে। Interested and eligible candidate may WhatsApp on this number। তো আপনারা যে দেখতে পাবেন সুন্দর করে লেখা রয়েছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবেন। তাই আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, আপনারা কেউ কোনো ধরনের কল করা যাবেন না, আপনারা শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবেন। আপনাদের যাদের সিভি শর্টলিস্টেড হবে, শুধু আপনাদেরই এই কোম্পানির তরফ থেকে যোগাযোগ করাবে। তো আপনারা যোগাযোগ যেটি হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পারবেন 9854069296। তাছাড়া আপনারা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। লাস্ট ডেট আপনাদের 13 অক্টোবর 2025। আপনাদের হাতে রয়েছে অনেক সময়, তাই আপনারা যারা ফ্রেশার যারা অ্যাপ্লাই করবেন, আপনারা সুন্দর করে আপনাদের হাতে সময় রয়েছে, সুন্দর করে একটি সিভি তৈরি করুন। যাদের আপনাদের সিভি তৈরি করতে কোনো ধরনের অসুবিধা হচ্ছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাদের আমরা সুন্দর করে একটি সিভি তৈরি করে দেব, যার জন্য আপনাদের ছোটোখাটো একটি চার্জেস লাগবে, কিন্তু আমরা সবসময় চেষ্টা করবো আপনাদের হেল্প করার জন্য। তাই আপনাদের কোনো ধরনের অসুবিধা হলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের সম্পূর্ণভাবে 100% একদম হেল্প করার চেষ্টা করবো। তো আজকে যেটি জব ভ্যাকেন্সি আপনারা দেখতে পাবেন, কোম্পানির নাম Infinity Kia, Sonai Road, Silchar, near Preskar জঙ্গল। তো আপনারা একদম মিস করবেন না, ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করে নেবেন। তো এই চাকরিটি হলো আপনাদের 2 নম্বর চাকরি। 2 নম্বর চাকরিতে আপনাদের কি কাজ, আপনাদের ইন্টারভিউ কবে, তাছাড়া আপনাদের পোস্ট সব কিছু ডিটেলসে দেওয়া রয়েছে। তাই আপনারা ভিডিওটি একদম মনোযোগ সহকারে দেখবেন, ভিডিও স্কিপ করবেন না। যারা ভিডিও স্কিপ করেন আপনাদের কিন্তু কোনো ধরনের বুঝতে পারে না, তাই আপনারা যারা এই ভিডিওটি দেখছেন আপনারা সম্পূর্ণভাবে দেখবেন, স্কিপ না করে, তাহলে আপনাদের ভিডিওটি বুঝতে সুবিধা হবে। আপনারা দেখতে পারবেন কর্মী চাই শিলচরে একটি প্রতিষ্ঠিত হোটেল, আপনাদের শিলচরের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। শিলচরে একটি প্রতিষ্ঠিত হোটেল মেল হাউসকিপিং। আপনাদের অনেকেই কিন্তু কমেন্ট করেছিলেন যে হাউসকিপিংয়ের কিছু কাজ থাকলে আপনাদের জানাবো, তাই আপনাদের জন্য নিয়ে এসেছি হাউসকিপিংয়ের কাজ, male housekeeping, room service and female receptionist. তো আমার যারা ভাই বোন আপনাদের সবার জন্য কিন্তু কাজ করার সুযোগ আজকের চাকরিগুলোতে। তো এই কাজে আমার ভাইরা অ্যাপ্লাই করতে পারবেন এবং আমার বোনরা যারা রয়েছেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা দেখতে পাবেন ফিমেল রিসেপশনিস্ট আবশ্যক, ইন্টারভিউ ডেট আপনাদের 8 তারিখ তো চলে গেছে এবং আজকে অর্থাৎ 9 তারিখ, আপনারা এই 9 তারিখে ইন্টারভিউ দিতে পারবেন। আপনাদের যাদের সুবিধা আপনাদের বাড়ির সামনে রয়েছেন আপনারা একদম মিস করবেন না, আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে ইন্টারভিউ দিয়ে দেবেন। তো অ্যাড্রেসটি আমরা বলে দিচ্ছি, ইচ্ছুক ব্যক্তিরা সত্বর যোগাযোগ করুন। তো আপনারা যারা যোগাযোগ করবেন দেখতে পারবেন হোটেল সুদক্ষিণা। তো হোটেল যে সুদক্ষিণা রয়েছে সেই হোটেল সুদক্ষিণা আপনারা শিলংপট্টিতেই, এই শিলংপট্টি থেকে আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। তো আপনারা যোগাযোগ যেটি নম্বর রয়েছে দেখতে পাবেন 8414872659, এই হোয়াটসঅ্যাপ এই নম্বরে আপনারা যোগাযোগ করে আপনারা ইন্টারভিউতে যেতে পারবেন। আপনারা ইন্টারভিউ ডেটটি দেখে নেবেন, 8 তারিখ ডেটটি চলে গেছে এবং 9 তারিখ আপনারা যারা আজকে ইন্টারভিউ দেবেন আপনারা এই নম্বরে যোগাযোগ করে আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। তো আপনারা যারা সামনে রয়েছেন এবং আপনাদের কাজ সম্বন্ধে সব কিছু ডিটেলসে জানা রয়েছে, আপনারা দেখতে পারবেন male housekeeping, room service and female receptionist. তো আপনারা যোগাযোগ করে আপনারা ইন্টারভিউতে যান, সবাই ভালোভাবে ইন্টারভিউ দিন, সবাই বেস্ট অফ লাক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, টাটা।